খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
Garden রিচের পর এবার শোকের ছায়া কোন্নগর নবগ্রামের নবচক্রপাড়ায়।
কলকাতার গার্ডেন রিচের ছায়া কোন্নগরের নবগ্রামে। এই পঞ্চায়েতের নবচক্র এলাকায় একটি নির্মীয়মান আবাসন তৈরির ভিতরে কাজ চলার সময় পাঁচিল চাপা পড়ে মৃত্যু হলো দুই শ্রমিকের। মৃতের নাম শ্যামল দাস ও সোনা শীল। শ্যামল রাজমিস্ত্রি হলেও তিনি প্রমোটারের ভাই। ঘটনায় আহত হয়েছেন দুইজন।
আর সকাল থেকেই এখানে একটি আবাসন তৈরির কাজ চলছিল এবং সেই সময় এখানে কর্মরত ছিলেন বেশ কয়েকজন শ্রমিক। সেই সময় একটা পাঁচিল চাপা পড়ে প্রায় 10 জন শ্রমিককে আহত অবস্থায় উত্তরপাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানেই চিকিৎসকরা একজনকে মৃত বলে ঘোষণা করেন এবং গুরুতর আহত অবস্থায় সেখানে চিকিৎসাধীন আছে একজন এবং প্রাথমিক চিকিৎসার পরে সেখান থেকে দুজনকে ছেড়ে দেওয়া হয়। এবং স্থানীয়রা যেমনটা অভিযোগ করছেন, বেশ কিছুদিন ধরে একটি বাড়ি ভেঙে এখানে আবাসন তৈরির কাজ চলছিল, কিন্তু সেখানে প্রশাসনের কোনো রকম পারমিশন আছে কি না তারা কিন্তু জানেন না। কিন্তু রাস্তার ওপরে এরমভাবে বালি সিমেন্ট পড়ে এখানে আবাসন তৈরি কাজ হচ্ছিল, যদিও এখানে কোনো পারমিশন আছে কি না তারা জানেন না।
বাসিন্দাদের অভিযোগ, কোনো রকম নিরাপত্তা ছাড়াই কাজ চলছিল। এত ছোট রাস্তার ধারে কিভাবে বহুতল নির্মাণ হয় তা নিয়ে প্রশ্ন তুলছে সবাই।
রাজ্যের এটা হচ্ছে বর্তমান রাজ্যের যে শাসক দল, শাসক দলের যে ঘৃণ্য যে পলিসি, তার মধ্যে অন্যতম যেটা হচ্ছে সেটা হচ্ছে এই বেআইনি নির্মাণ। এই যে রাস্তা, এই রাস্তা কত ফুটের রাস্তা, এই রাস্তাটার ওপর একটা প্রমোটিংয়ের পারমিশন দেয় কি করে? এরকম রাস্তার যেভাবে ধস দেখছেন, এই রাস্তার ধস নেমে যদি সাধারণ মানুষের প্রাণ যেত তাহলে কি হতো? আজকে এখানে যুক্তি দেওয়া হচ্ছে যে মারা গেছে সে প্রমোটারের ভাই, প্রমোটারের ভাই বলে কি তার কোনো প্রাণ নেই, তার কোনো পরিবার নেই, পরিজন নেই? হচ্ছে সবটাই হচ্ছে এমনভাবে তৈরি করা হয়েছে, মানুষ বিপদে যাক, মানুষ ভারমে যাক, কিছু ধান্দাবাজ, স্বার্থান্বেষী, তোলাবাজ, কাটমানিখোর, তারা হচ্ছে টাকা খেয়ে কোটি কোটি টাকার মালিক হবে, আর টোটাল পশ্চিমবাংলার মানুষ তথা নবগ্রামের মানুষ রসাতলে যাবে। এ নিয়ে কারোর কোনো ভাবনা চিন্তা নেই।
পাঁচিল চাপা পড়ে লেবার মারা গেছে, তারা কাজ করছিল প্রোটেকশন ছাড়া। আর বাড়ির অ্যাড্রেস হচ্ছে 1A Netaji Subhash Road, Nabagram, Hooghly. তো আজকে বোধহয় ঢালাই হবে তলায়, ওখানে লেবাররা নেমেছে, নেমে কাজ করছিল। হঠাৎ করে আর ওই যে পাঁচিলটা ছিল তার পাশে স্টোন, পাথর, বড় বড় পাথর লাইন দিয়ে রেখে দিয়েছিল। ওই লোডে আর কোনো সাপোর্ট ছিল না যে এতটা ডিপ করেছে, পাশে তক্তা ফক্তা দেই বা টিন দিয়ে গার্ড দেই, সে কিছুই করেনি, প্রোটেকশান ছাড়াই কাজ হচ্ছিল। যার ফলে তিনজন তলায় ছিল, একজন স্পটেই ডেড হয়ে গেছে, আরেকজন মাথা পেট ফেটে গেছে।
পাঁচিল ভেঙে পড়ে রয়েছে। আশেপাশের লোক বলছে যে একজন চাপা পড়ে ঘাড় ভেঙে স্পট ডেথ করে গেছে, আর দুজন আহত হসপিটালাইজ আছে। আর আশ্চর্য ব্যাপার যে এটা পঞ্চায়েত প্রধানের ওয়ার্ড, যেখানে কাজটা হচ্ছে, আমি পিলারগুলো দেখে বুঝতে পারছি যে এটা মিনিমাম G+4-এর পিলার। আমি পঞ্চায়েত প্রধানকে আর পঞ্চায়েতকে এটা জিজ্ঞেস করতে চাইছি যে 6 ফুটে যে রাস্তা, যেখানে G+2 এর পারমিশন পাওয়া যাবে না, এখানে G+4-এর কাজ কি করে হচ্ছে? যদি ওই 2 ফুট ছাড়া হতো তাহলে হয়তো এই অ্যাক্সিডেন্টটা হতো না। যদি পঞ্চায়েত প্রধান নিজের ওয়ার্ডেই এই কাজটা করাচ্ছেন, তাহলে আপনারা বুঝতে পারছেন যে পুরো নবগ্রাম বা কোন্নগর প্রধানে কিভাবে কাজ হচ্ছে। আমরা চাইছি বিচার হোক, আমরা চাইছি যে এখানকার যে পঞ্চায়েত আছে এটা দেখুক।
আপনারাও বলবেন, হ্যাঁ, আপনারাও বলবেন।
জানেন না, যদিও cpim তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে এই আবাসন তৈরির কোনো রকম কোনো পারমিশন নেই, বেআইনিভাবে এই আবাসন তৈরি করা হচ্ছে। যদিও তৃণমূল এই অভিযোগ অস্বীকার করেছে এবং তারা বলছে যে সমস্ত রকম পারমিশন নিয়েই এই আবাসন তৈরি করা হচ্ছিল।
যদিও অভিযোগ মানেনি তৃণমূল। নবগ্রাম অঞ্চল তৃণমূলের সভাপতি অপূর্ব মজুমদার বলেন, আবাসন তৈরি হচ্ছিল জেলা পরিষদের অনুমতি নিয়ে।
দেখুন, এটা পঞ্চায়েত প্রধানের কোনো অন্যায় না, কোনো দোষ না। এটা জেলা পরিষদ থেকে পারমিশন হয়েছে, জেলা পরিষদ থেকে পারমিশন হয়েছে, জেলা পরিষদের পারমিশনে এখানে কাজ হচ্ছে। এই যারা বিরোধীরা যারা কথা বলছে, যে বিরোধীরা যারা অভিযোগ করছে, সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্যে। এটা তো যখন জেলা পরিষদ পারমিশন যখন দিয়েছে, লিগালি হয়েছে, লিগাল হচ্ছে। এই পাঁচিলটা পুরনো পাঁচিল পড়ে গেছে, এর সঙ্গে প্রমোটিংয়ের কোনো সম্পর্ক নেই।
ঘটনাস্থলে এসেছে উত্তরপাড়া থানার পুলিশ, তারা পুরো বিষয়টি খতিয়ে দেখছেন কী থেকে হলো এবং পরবর্তীতে জানা যাবে যে কেন এমন ঘটনা। কোন্নগর থেকে প্রীতম সাধুকা, সোজা সাপটা।
হাইটেক এনক্লেভ, ঠিকানা 179 SN government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর 300 টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড ICICI ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number 8777023189।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।